على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. جمال حسن یوسف پر فقط عاشق زلیخا تھی، تمہارے روئے روشن پر فدا سارے جہانی ہے۔ بلغ العلا بکمالہ کشف الدجى بجمالہ حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এত মুবারক দিনে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে আমাদেরকে সুস্থ রাখছেন, সালামতের সাথে রাখছেন এবং এই শাহর রমাদানের যেই ফরজ কাজ রোজা রাখা আমরা রাখতে পারছি, তাই শুকরিয়া তান জোরে সরে একবার বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বুখারী শরীফ থেকে একটা হাদিস শোনাবো। বুখারী শরীফের কিতাবুল এতেসাম বিল কিতাবে ও সুন্নাতে একটা অধ্যায় আছে। ওই কিতাবের একটা বাব আছে, বাবুল ইকতেদা বিসুনানি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা পড়ে এতটুকু বুঝছি আমাদের কাজ হলো আল্লাহ রসুলের সুন্নতের ইক্তেদা করা। তো হাদিসটা শুনি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাউনি মা তারাকতুকুম ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিসুআলিহিম ফাইযা নাহিতুকুম আন শাইইন ফাজতানিবুহু ওয়া ইযা আমারতুকুম বিআমরিন ফাআতু মিনহু মাস্তাতাতুম। সহিহুল বুখারী সাত হাজার দুইশো অষ্টআশি নম্বর হাদিস। আমাদের মধ্যে কিছু মানুষের স্বভাবকে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মাধ্যমে দূরীভূত করতে চাইছে। কি স্বভাব? যে কথাটা সরাসরি কোরআন বলে নাই, যে কথাটা সরাসরি রসুল বলে নাই, তারপরও নিজের থেকে প্রশ্ন তোলা, এটা একটা ফেতনাবাজি, এটা হলো কলকায় নাফসানি। এটার দ্বারা মানুষের মনের মধ্যে এবং শরীয়তের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি হয়। এটা এমন হলো, এমন হলো না কেন, এমন হইছে, এমন হইলে কি সমস্যা ছিল, যেমন একটা প্রশ্ন করে অনেকে বলে, আমিও শুনি অনেক সময়। যেমন এক ব্যক্তি প্রশ্ন করলো, আমাকে বলতেছে, হুজুর মানুষ যখন মরে যায় তখন তারা মাটি দেয় কিন্তু বালিশ দেয় না কেন? তখন ওই লোকটারে আমি বললাম, ভাই সূরা ফাতিহা জানেন? ওই লোকটা বলল, আমি সূরা ফাতিহা জানি না জানি ওইটা তোমার কি দরকার, জিজ্ঞাসি যেটা জানলে কইবা, না জানলে না নে করবা। এই যে একটা ব্যারাম বেদি, এইটা রসুল উম্মতকে শিখাইছে, লাশ যখন কবরে রাখবা এইভাবে রাখবা, তারে বিছনা দিবা না, তারে বালিশ দিবা না। তারপরে আমাদের তো প্রশ্নের কোনো দরকার নাই। রসুল যেমনে শিখাইছে, আর রসুল আমাদেরকে শিখাইছে আল্লাহর হুকুমে, বুঝা গেল আল্লাহর ইচ্ছা এটাই বাস। এখন যে ওই লোকে আমাকে প্রশ্ন করলো, মানুষ মাটি দেয় বালিশ দেয় না কেন? এখন যদি আপনিও প্রশ্ন করেন, মানুষ মাটি দেয় খেতা বিছাইয়ে দেয় না কেন?
মুসুরে লাগা ঘরে গুলো গায়ে লাগা
যেমন এরকম হাজার হাজার বিষয় নিয়ে প্রশ্ন করে উম্মতে পেছে আছে। যেমন একটা আরেকটা শোনাই, আমার একজনে জিজ্ঞাসা, হুজুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যে আসলেন, মায়ের পেট থেকে বের হইলেন, কোন রাস্তা দিয়ে বের হইছেন? কি আজব আজব প্রশ্ন উম্মতের মধ্যে। আচ্ছা, এটা কি শরীয়তের অংশ? এটা না জানলে আমি কি কবরের সুয়ালের জবাবে আটকে যাবো? না। আমার উপর নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, সুন্নতের উপর আমল করা আমার দায়িত্ব। এত খুঁটিনাটি বিষয় আমার কি প্রয়োজন? যেমন আরো প্রশ্ন আছে, দুই একটা শোনাইলে বুঝবেন। রসুলুল্লাহর মা বাবা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আচ্ছা রে বাবা, এটা তোর কি দরকার? এটা না জানলে তোর কি হবে, আর এটা জানলে তোর কি হবে? অথচ আমি শরীয়ত জানি না, অথচ আমি নামাজ জানি না, রুকু জানি না, সেজদা জানি না, তসবি জানি না, আমার আসান হয় না, আমার একামত হয় না, কালিমায়ে তৈয়বা হয় না, কালিমায়ে শাহাদাত হয় না, ইমানে মুজমাল হয় না, ইমানে মুফাসসাল হয় না, আরও তো কত রকমের দোয়া কালাম আছে, কিছুই হয় না। আমি এই সমস্ত প্রশ্ন, যেমন আরো রসুল নূরের তৈরি না মাটির তৈরি? আরে বেটা, যারা রসুলের সামনে বসেছিল তারাও তো এই সমস্ত প্রশ্ন করে নেই। এই সুয়ালগুলা, এই প্রশ্নগুলা কি উম্মতের মধ্যে বর্তমানে আছে না নাই? আছে না? রসুল নূরের তৈরি না মাটির তৈরি? এইটা যদি জানা এতই ফরজ হইতো, তা আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান, আলী তারা জিজ্ঞাসা করতো না। এইটাই রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাউ মা তারাকতুকুম, আমাকে ছেড়ে দাও। এর মানে আমাকে প্রশ্ন করো না। মা তারাকতুকুম, যেগুলো আমি বয়ান করি নাই, আমি বয়ান করছি না, ওইগুলোর প্রশ্নের কোনো প্রয়োজন নাই, যেগুলা বয়ান করছে এগুলোর উপর আমল করো। ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিসুআলিহিম, তোমাদের আগে ঈসা, মুসা, ইব্রাহিম তাদের উম্মতরাও ধ্বংস হয়েছে এইভাবে অতিরিক্ত সুয়াল করে প্রশ্ন করে। আল্লাহ আল্লাহ, কিছু সুয়াল আছে এগুলা করা উচিত না, এগুলা আমাদের সমাজেও আছে, আমাদের সংসারেও আছে। যেমন আমার বাচ্চায় যদি আমারে জিগায়, আচ্ছা আব্বা আমি কেমন হইছি? হ্যাঁ বেশি ভাঙনা না, হ্যাঁ, আচ্ছা আমি কিভাবে হইছি তুমি তো বালা করে কও, আমারে পাইছো কই, আনছো কইতে? এগুলো কি শুভ লক্ষণ না অশুভ লক্ষণ? এই উম্মতের মধ্যে যদি বেশি পাকনামি কেউ করে ফেলে, ওই মানুষটা সিরাতে মুস্তাকিম থেকে জইরা গড়াইয়া পড়ে যায়। যে সমস্ত প্রশ্ন নিয়ে আজকে আমরা খুব মাতামাতি, রসুল নূরের তৈরি না মাটির তৈরি, রসুল কি আমার মতন মানুষ না তিনি অন্য কিছু? আচ্ছা এগুলা তো আমার উপর ফরজ না, ওয়াজিব না, সুন্নত না। আমার উপর যেগুলো সুন্নত, আমার উপর যেগুলো ওয়াজিব, আমার উপর যেগুলো ফরজ, আমি এগুলা মানবো। এটাই তো রসুল বললেন, ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিসুআলিহিম, তোমাদের আগের উম্মত ধ্বংস হয়েছে এইভাবেই প্রশ্ন কইরা কইরা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মরণের পরে উম্মতে প্রশ্ন করা শুরু করলো একজনে আরেকজনকে, বিশেষভাবে আলেমদেরকে। আচ্ছা ঈসা নবী যেহেতু বাপ ছাড়া পয়দা হয়েছে, তাইলে বাপ ছাড়া কেমনে পয়দা হয়েছে? তা আলেমরা বুঝাইলো, বাইরে আল্লাহ তো সর্বশক্তিমান, বাপ ছাড়াও পয়দা করতে পারে, মা ছাড়াও পয়দা করতে পারে, তিনি যা ইচ্ছা তাই করতে পারে। না, এগুলা তারা মানলো না, ঠাস করে উম্মতে নিজে বলে ফেললো, হুজুর আসলে আপনাকে এলেম কালাম ওই কম, ঈসা আল্লাহর বলা, যেটা আমার উম্মত এখন বলতেছে এই উম্মতে, তোর চুপ কর, মুহাম্মদ সম্পর্কে মৌলবীরা জানেই না, মুহাম্মদ যিনি আল্লাহ তিনিই। এই যে বাড়াবাড়ি রসুলুল্লাহ না করলেন, ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিসুআলিহিম, তোমাদের আগের উম্মতরাও এইভাবে প্রশ্ন করে করে ধ্বংস হয়েছে, যে এইটা আমি বয়ান করি নাই ওইটা নিয়ে আলোচনা করো না। ফাইদা নাহাইতুকুম আন শাইইন ফাজতানিবুহু, আমি যে জিনিস করতে নিষেধ করছি এগুলোর কাছেও যাও না। ওয়া ইযা আমারতুকুম বিআমরিন ফাআতু মিনহু, আমি যেগুলা করতে বলছি সেগুলো করতে থাকো, যেগুলো করতে বলছি ওইগুলা করতে থাকো, যেগুলো করতে নিষেধ করছি ওইগুলা কইরো না, ইয়ার বাহিরে অতিরিক্ত সওয়াল করো না। উম্মত কিন্তু আজকে এত দলাদলি, এত ফেতনা আমাদের মধ্যে, শুধু বেশি বেশি সুয়াল প্রশ্ন। ওই যে বললাম রসুল কিসের তৈরি, রসুলকে আল্লাহকে কোনো ভিন্নতা না একই। আরে বাবা, তোর এত গভীর এলেমের দরকার।
হ্যাঁ, বরং যারা এই সমস্ত নিয়ে ব্যস্ত আছে অথচ নামাজের খবর নাই, রোজার খবর নাই, হজের খবর নাই, জাকাতের খবর নাই, তাহাজ্জুদের খবর নাই, আউয়াবিনের খবর নাই, চাশতের খবর নাই, আহ তারাই কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো বেশি করে। তো এক পর্যায়ে তারা বলে ফেলে, দেখেন হুজুর আসলে আপনারা এখনো সব কিতাব পড়েন নাই। তো মনে ওরা পড়ছে। তা আপনি কোন মাদ্রাসায় পড়ছিলেন, কোন কিতাবও পাইছেন, ওগুলো বুঝতেন না? তো বুঝতাম না কেন, বুঝান কোন কিতাবও পাইছেন। সব কিতাবের মধ্যে থাকে না। তো সব যদি কিতাবের মধ্যে না থাকে গেলে তোমার মন গড়া কথা এনে। ও মিয়া, কিতাব মুবিন আল্লাহ নাজিল করছেন, আল্লাহ যা বলবার আল্লাহর কিতাবের মধ্যে বলে দিয়েছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিতাবের ব্যাখ্যা স্বরূপ লক্ষ লক্ষ হাদিস আমাদের সামনে রেখে গেছেন। তো আবার কিতাব পড়ি নাই কি? আর তুমি মন গড়া করলে বললেই চলবে? এই হাদিসটা আমাদেরকে এটি শিক্ষা দিল, আল ইক্তেদা বিসুনানে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম বুখারী বলেন, আমি এই হাদিসটা পড়ে এই শিক্ষাটি অর্জন করছি। সর্বসময় সুন্নতের উপর আমল করব, শরীয়তের উপর আমল করব। রাসূলুল্লাহ যা বয়ান করছে যদি আদেশ হয় ওইটা করব, যদি নিষেধ হয় তাহলে করব না। ইয়ার বাহিরে প্রশ্ন করার কোনো দরকার আছে আমাদের? হ্যাঁ? অনেকে প্রশ্ন করে আল্লাহ কেমন? আরে বাবা, আল্লাহ কেমন এটা তো রসুলও বলে নাই, তো তোমার এটার প্রশ্নের কি দরকার আছে? এই সমস্ত প্রশ্ন থেকে আমরা দূরে থাকব, আমরা এই সমস্ত বিষয় নিয়ে প্রশ্ন করব না, আর যারা করে তাদের সাথে আমরা তর্কও করব না। আসলে কি জানেন, তাদের কাদের মধ্যে শয়তান চড়ছে। শয়তান চড়াইয়া ফরজ বরবাদ, ওয়াজিব বরবাদ, সুন্নত বরবাদ, তরিকা বরবাদ, জিকির বরবাদ, ফিকির বরবাদ, কাজ বরবাদ। হ্যাঁ, এখন বিচারতাছে রসুল মাটির তৈরি না নূরের তৈরি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।